আপনারা প্রায়শই আমাদের কাছে প্রশ্ন করেন, দূতাবাসের নাম্বার লাগবে, আপনার কোম্পানি আপনাকে আকামা দিচ্ছে না, আপনার কোম্পানি আপনার এগ্রিমেন্ট অনুযায়ী স্যালারি দিচ্ছে না, কোম্পানিতে অনেক জটিলতায় রয়েছেন, অভিযোগ করার দরকার, পাসপোর্ট সংক্রান্ত আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আপনারা এই নাম্বারগুলো সংগ্রহ করে রাখলে সব সময় কাজে লাগাতে পারবেন। দূতাবাস কর্তৃপক্ষ প্রবাসীদের সেবা আরও সহজ করার জন্য হটলাইন নাম্বার শেয়ার করেছে। আপনি নিজে এই নাম্বারগুলো সংগ্রহ করুন, অন্য প্রবাসীকে জানাতে ভিডিওটি শেয়ার করুন, আপনার টাইমলাইনে রেখে দিন, কখনো না কখনো আপনার এই নাম্বারগুলো কাজে লাগবে। চলুন এক পলকে সম্পূর্ণ নাম্বারগুলো দেখে নেই। কুয়েতে অবস্থানরত বাংলাদেশিদের সেবা সহজ করার জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দূতাবাস কর্তৃপক্ষ, তা আমি হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দূতাবাস কর্তৃক প্রদানকৃত সেবাসমূহ অধিকতর সহজীকরণের লক্ষ্য নিয়ে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য 7 দিন 24 ঘন্টা পৃথক হটলাইন নাম্বার চালু করা হয়েছে। মানে আলাদা আলাদা নাম্বারে আলাদা আলাদা সেবা, আপনি বুঝে নিন কোন নাম্বার আপনাকে কোন সেবা দেবে। প্রবাসীরা যে কোনো প্রয়োজনে নির্ধারিত হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিষয়সমূহ: শ্রমিক সংক্রান্ত সমস্যা, যেমন আকামা, বেতন, মৃতদেহ দেশে ফেরন, ক্ষতিপূরণ এবং service benefit, power of attorney ইত্যাদি। এই সুযোগের জন্য আপনাকে ফোন করতে হবে সরাসরি ইমো, হোয়াটসঅ্যাপ। জনাব তহিদুল ইসলাম মজুমদার, কল্যাণ সহকারী, মোবাইল নাম্বার 99536743। জনাব ফরিদ হোসেন, কল্যাণ সহকারী, মোবাইল নাম্বার 94429744। শুক্রবার ব্যতীত সপ্তাহের 6 দিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। Telephone number 23900921। ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। কনসুলার সেবাসমূহ যেমন ড্রাইভিং লাইসেন্স সত্যায়ন, নাম সংশোধন, সনদ, একাডেমিক সার্টিফিকেট, ফটো সত্যায়ন, রিলেশন সনদ এবং বিভিন্ন বিষয়ে প্রত্যয়নপত্র, জাতীয় পরিচয়পত্র, এনআইডি সংক্রান্ত ইত্যাদি সেবা। জনাব নুরুজ্জামান, অভ্যর্থনাকারী, মোবাইল নাম্বার 66516404। শুক্রবার ব্যতীত সপ্তাহের 6 দিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। 23901109, 23900913। ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য। জনাব মাহমুদুর রহমান, অফিস সহকারী cum computer, mobile number 895161। WhatsApp অগ্রাধিকার পাওয়া যাবে। জনাব নূর মোহাম্মদ, মোবাইল নাম্বার 98747837। হোয়াটসঅ্যাপ অগ্রাধিকার। শুক্রবার ব্যতীত সপ্তাহের 6 দিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই সেবা দেওয়া হবে। মৃত্যু, দুর্ঘটনা এই জাতীয় জরুরি যে সেবাগুলো তার জন্য দূতাবাস হটলাইন নাম্বার 69920013। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা এই সেবা চালু থাকে। মোহাম্মদ মনিরুজ্জামান, কাউন্সিলর, রাজনীতিক ও দূতাবাস প্রধান। প্রিয় দর্শক, সকলকেই বলবো এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। আপনি এটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন এবং আপনি নিজেও সংগ্রহ করে রাখবেন। যেহেতু প্রবাসে দূতাবাস হচ্ছে আমাদের অভিভাবক, আর অভিভাবকের কার্যক্রম প্রতিটি লোকের সবসময় প্রয়োজন হতে পারে বা যে কোনো সময় প্রয়োজন হতে পারে। প্রিয় দর্শক, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই ধরনের তথ্য ইনফরমেশন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।